ডিম দিয়ে ভাত যায় না খাওয়া, তবু ডিম দামি। তুমি আমি ডিমের পাগল, ডিম মানে কাউরামি। ডিম দিয়ে ভাত যায় না খাওয়া, তবু ডিম দামি।
ও মিয়া মিয়া ভাই, ভাই কা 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 অবস্থা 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 খারাপ খারাপ খারাপ।
কি হয়েছে রে? ও ও তো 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 তো
হুম, মরলাম রে, ওরে মানা, তুই গনে গেছিলি রে মানা।
ওরে আব্বা, এই গেছে আব্বা। ওরে আব্বা, ওরে
আয় রে মানা, আয়, আমার প্রতি আর সময় ঘুরে গেছে রে মানা, আমি আর বাঁচবো না, আমি শেষ। কান্দিস নে রে মানা, কান্দিস নে, কানলি তোর চোখের পানি ভূত হয়ে যাবে নে।
কি শোবেন না আব্বা আপনার, আপনি শুয়ে পড়েন আব্বা, আপনি শুয়ে পড়েন,
থাক না, অর্ধেক পাটি ভিজেই থাক, ওই অর্ধেক ভিজেলি নষ্ট হয়ে যাবে না রে মানা। এই অর্ধেক নষ্ট হোক, এইটুক নষ্ট হলি ওইটুক পরে ব্যবহার করা যাবে না।
আপনি চুপ থাকেন আব্বা, আপনার কিছু হবি না নে। এই টেঙ্গি পানি করে।
শোন রে বাজান, শোন, আমি মরলি কাপড়ের কাপড় কিনা লাগবে না। ঘরে তিরাঙের মধ্যে একখান সাদা লুঙ্গি আছে, ওইখান দিয়েই দিস। কাপড়ের কাপড় তো এমনি নষ্ট হয়ে যায়, ওর নতুন পুরোনার কি বা আসে যায়।
মিয়া ভাই, এই পানি।
হ্যাঁ হ্যাঁ।
চুপ করেন আব্বা, আপনি ভয় পাওয়া দিচ্ছেন কে? কত কি খরচ তা তো আমি জানি।
এত কষ্ট।
আব্বা ওঠেন, একটু পানি খেয়ে নেন।
শোন রে বাজান, আমি মরার পরে তোর বুদ্ধি দরকার হলি মানুষ তোর জয়নাল কাকার কাছে যাস, আমাকে সম্পত্তি দিয়ে মানছিস সয় না।
আব্বা
ও কাহা, আরে কাহা রে, আরে।
দুই দিন পরে।
ও টেঙ্গি, ও টেঙ্গি,
কি হয়েছে রে মিয়া ভাই?
টেঙ্গি চল তাই চ্যাংড়া বান্ধা জয়নাল কাকে বাড়িতে ঘুরে আসি।
চল যাই। তো মিয়া ভাই, হারিকেনটা নিয়ে আসলে ভালো হতো না? অন্ধকারে সাপ পোক থাকতে হতে পারে।
দূর বলো, অন্ধকারে সাপক কামড়াই গেল, সাপক কি আমাকে দেখছি? আর কামড়ালে তো দূরই থাক।
মিয়া ভাই তাহলে এখন ভ্যানে যাই গে।
তুই আসলেই বলদ, এই যে আমরা সুস্থ আছি, কত কে সুস্থ আছি
কে মিয়া ভাই?
হাঁটা চলার জন্য। যত হাঁটবি তত সুস্থ থাকবি, বেশি হাঁটলেই দুটো জিনিস বেঁচে যাবি।
কি জিনিস মিয়া ভাই?
বেশি হাঁটলি সুস্থ থাকবি, ওষুধের পয়সাটাও বেঁচে গেল, আর আইটে চলে গেলি ভাড়া, ভ্যান ভাড়াটা বেঁচে গেল, এই দুটো জিনিস সেভ হয়ে গেল। তাহলে কি হলো?
তাহলে কি হলো মিয়া ভাই?
তাহলে আমরা চলে গেলাম।
তো চলো।
এ জয়নাল কাকা, জয়নাল কাকা, এ জয়নাল কাকা বাড়ি নাকি?
এ কিরা দেবো না, কিরা ডাইস এদিকে আয় দেই।
কাকা আপনার দোস্ত শানু মিদ্যা সল।
আয় মনে হয় ভিতরে বস, ওঠ, আয়। বস। Bye bye bye. তো কি মনে আসলি রে মনা এত দূরিত্বে? তোর এই কাকার কথা মনে পড়লো। আরে
কাকা আপনি কান্দেন না, আব্বা তো আর নাই, তাই আপনার কাছে একটু পরামর্শ নেওয়ার জন্য আইছিলাম।
নে পরামর্শ করিস কেনে? এত দূরিত্বে আসলি, তোকে তো একটু আপ্যায়ন করতে হয়। আমি গরিব মানুষ, তাতে কি হয়েছে, আমারও তো একটু আপ্যায়ন করার মন আছে।
থাক কাকা, লাগবেন না।
আরে ও কথা কইস রে বাবা, ও কথা কইস নে।
থাক কাকা।
নে বাবা নে, খা খা বাবা, খাও খাও বাবা, খাও খাও, ফুর্তি করে খাও। আর তুমি একটু খাও।
থাক কাকা, খাওয়া লাগবে না।
আরে খাও বাবা, ফুর্তি করে খাও, ফুর্তি করে খাও। আসলে পানি, এটা পানি বড় বিষয় না, ওই আপ্যায়ন করলাম এইটাই বড় বিষয়, বুঝছো? হ্যাঁ?
হ্যাঁ কাকা।
কি খবরে বাজান? তোর বাপি আমার একমাত্র বন্ধু ছিল। তোর বাপের কথা মনে পড়লি আমার মাথার ভিতর মোচড় বেরিয়ে ওঠে। তোর বাপ খুব ভালো লোক ছিল রে, যদি একটু ঠিক ছিল তাতে কোনো অসুবিধা নেই।
তা কাকা আমরা মূল কথায় যাই।
আর যাবো যাবো বাবা যাবো। এমন লাইটটা বন্ধ আর তো ওই পরামর্শ করতে তো আর লাইট লাগে না, অন্ধকারে মানে। গত মাসে যে বিদ্যুৎ বিল গেছে রে বাজান, এই মাসে যদি অত বিদ্যুৎ বিল যায় আমি আর বাঁচবো না রে।
তা কাকা সবাই তো মোল্লা খাওয়াতে কয়, তা আমরা নিজেরাই তো মোল্লা, তা আমরা ওটা নিজেরা খাই নিলে হয় না?
কথাটা খারাপ কোনে, আমরা নিজেরাই মূল্য যন্ত্র নিজেরাই খাওয়া যায়। আর একটা বিষয় হলো, তোমার বাপের সম্পদ আর আমার সম্পদ মানুষের দেখে সহ্য হয় না, খালি কোমরের ভিতর কামড়ায় কামড়ায়। তা বাবা ওই রান্না বান্না করিস কেন, আরে সেকেলা জন্য কটা পাঠাই দিস কেন, ঠিক আছে? আর না গরুর গোশের গ্রান পাইছো, ওই ওই পাশের বাড়ি রান্না হচ্ছে বুঝছো, তা মনে করে যে ওই ওই বাসনাই তো অর্ধভোজন হয়ে যায়।
হ্যাঁ কাকা।
ভজনটা কি পাইছিস? ভজনটা পাইছিস?
হ্যাঁ কাকা, পাইছি পাইছি।
ওই যে গ্রানে অর্ধভোজন, ঠিক আছে, তো তুই আমাকে মনে কর যে হয়ে গেল ভজন, তাই না? এমন না ওই তাহলে ওই কথাই থাকলো। হ্যাঁ এ লাইটটা জ্বালাই দিত
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা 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 দাঁড়ান, লুঙ্গিটা পরে নেই।
কেন না? লাইট জ্বালানোর সাথে তোর লুঙ্গি পরার সম্পর্ক কি?
অন্ধকারে তো আর লুঙ্গি লাগে না, খুলে দিয়েছিলাম যাতে দুদিন বেশি পরা যায় এই জন্যে।
আহা, আমি পারি না আর পারি না।
কেমন না তুই তাই আমার কাছে আর আশা লাগবি না নে, আমার কাছে আইসিস বাকে, ওই দরকার হলে পরে আমি যাবানি।